বাজেটের মধ্যে যারা ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন এই ভিডিওটি তাদের জন্য। এন্ট্রি ফি মাত্র একশো টাকা আর প্রতিটি রাইড মাত্র ত্রিশ টাকায় পেয়ে যাবেন এই পার্কের মধ্যে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Aditi from Daily Diary of Aditi.
এই ঈদে কিন্তু আমরা কম বেশি সবাই প্ল্যান করি কোথাও ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু জায়গাটা যদি একই জায়গার মধ্যে আপনারা থাকা, খাওয়া, ঘোরাফেরা, রাইড সবকিছু পেয়ে যান তাহলে কেমন হয়? এই পার্কটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় Amusement park. এখানে ঢোকার পরেই দেখতে পারবেন চারদিকে গাছপালা, ফুলের বাগান, আরো অনেক কিছু। এত মজার মজার রাইড আছে এখানে, এগুলো মাত্র ত্রিশ টাকা করে। যারা আমার মতো থ্রি ডি অ্যাডভেঞ্চার নিতে পছন্দ করো, এখানে তোমরা থ্রি ডি মুভি সেকশনও পেয়ে যাবা। আর এখানে সূর্যমুখীর অনেক বাগান রয়েছে, সূর্যমুখীর সাথে তোমরা খুব সুন্দর সুন্দর ছবি নিতে পারবা, ভিডিও নিতে পারবা। ডাইনোসরের এরকম ভাস্কর্য দেখতে পারবা যেটা খুবই ইন্টারেস্টিং। আর এখানে আছে রোলার কোস্টার। এত বড় একটা জায়গা জুড়ে পার্কটা যে তোমরা ঘুরে শেষ করতে পারবা না। প্যারিস না গিয়ে কিন্তু আইফেল টাওয়ারে ঘুরে আসতে পারবা। খুবই সুন্দরভাবে এখানে একটা আইফেল টাওয়ার বানানো হয়েছে। পৃথিবীর বিখ্যাত অনেক দর্শনীয় স্থান তোমরা এই পার্কটির মধ্যে পাবা। যারা ডেলং এর জন্য প্ল্যান করছো খুবই এনজয় করতে পারবা। অনেক অনেক অ্যাক্টিভিটিস আছে এখানে। এই তাজমহলটা খুবই সুন্দর, যে কোনো অকেশনে ফ্যামিলি ফ্রেন্ডস এর সাথে তোমরা গ্রুপ নিয়ে খুব সুন্দরভাবে সারাটা দিন কাটাতে পারো। এই পার্কের মধ্যে তোমরা সুইমিং পুলও পেয়ে যাবা এবং ওয়াটার পুলও পেয়ে যাবা। সুইমিং পুল ফি হচ্ছে গিয়ে একশো টাকা ফর আউটসাইডার। আর যারা এখানকার রিসর্টে থাকতে চাও তাদের জন্য সুইমিং পুলটা একেবারে কমপ্লিমেন্টারি। এখন তোমাদেরকে আমি আমার রুম ট্যুরটা দিয়ে নিই যেখানে আমি উঠেছি। সো এইটা হচ্ছে ড্রিম প্যালেস, এই পার্কের মধ্যেই একটা রিসর্ট। যারা এখানে এসে থাকতে চাও এখানে থাকার জন্য খুবই সুন্দর সুব্যবস্থা রয়েছে। ঢুকলে দেখতে পারবা খুবই লাক্সারি একটা লবি আছে এখানে। আমি যে রুমটাতে ছিলাম ওই রুমটা কিন্তু খুবই সুন্দর, আর এখানকার সকল রুমই কিন্তু অনেক সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। রুমের মধ্যে দেখতে পারছো একটা টেবিল আছে, সাথে চেয়ার আছে। তোমরা চাইলে এখানে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট, চা, কফি খেতে পারো। আর এখানে একটা ড্রয়িং রুমের মতো আছে, এখানে বসে আড্ডা দিতে পারবা, টিভি দেখতে পারবা। খুবই কজি একটা এনভায়রনমেন্ট এখানে। রুমের ইন্টেরিয়রটা কিন্তু অনেক সুন্দর আর লাইটিংটাও কিন্তু আমার অনেক ভালো লাগছে। এই হচ্ছে ভ্যানিটি কর্নার, এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা মিরর সেট করা আছে। আর দুই পাশে তোমরা তোমাদের এক্সেসরিজ রাখতে পারবা, জামা কাপড় রাখতে পারবা, একটা আলমারি আছে। সো এনাফ স্পেস আছে পুরো এই রুমটার মধ্যে। এত এত সুন্দর সুন্দর ফুলের বাগান। আর এখানে দেখতে পাচ্ছ একটা ভূতের বাড়ি আছে, এখানেও তোমরা এন্ট্রি করতে পারবে। ভূতের বাড়িটা দেখে অলরেডি হয়তো অনেকে গেস করে ফেলেছো আমি যেখানে আসছি এটার নাম হচ্ছে ভিন্ন জগৎ, আর এটা কিন্তু রংপুরে অবস্থিত। যারা এখনো ভিন্ন জগতে ঘুরতে যাও নাই এখন কিন্তু সময়, তোমরা ঘুরে আসতে পারো ঈদের সময়। এই জায়গাটা যেমন ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির জন্য খুবই পারফেক্ট, ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে এই জায়গাটা ঘুরতে যাওয়ার জন্য খুবই perfect. School, college, university picnic অথবা অফিসিয়াল পিকনিকের জন্য কিন্তু জায়গাটা খুবই বেশি পারফেক্ট। এই পার্কের মধ্যে অনেকগুলো সেকশন আছে, সো সারাদিনের জন্য সময় নিয়ে আসলে একটু ঘোরা সম্ভব হয়। আর যদি রাতে থাকতে চান তাহলে তো কোনো কথাই নাই, তাহলে তো খুব সুন্দরভাবে ঘোরা যায়। আমি গিয়েছিলাম রোজার সময়, ঈদের সময় কিন্তু আপনারা আরো অনেক অনেক অ্যাক্টিভিটিস পেয়ে যাবেন। এখানে একটা ওয়াটার পুল দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটা ওয়াটার পুল। এটা এন্ট্রি ফি হচ্ছে গিয়ে একশো টাকা করে। ঈদের সময় এই রাইডটা আপনারা পুরো দমে অন পাবেন। অসংখ্য আচারের দোকানও কিন্তু আছে এখানে। আমি যেহেতু রোজার সময় গিয়েছিলাম এই আচারগুলো খেতে পারিনি, আপনারা যারা খেয়েছেন এই পর্যন্ত আমাকে একটু রিভিউ দিবেন। ইনশাল্লাহ নেক্সট টাইম গেলে অবশ্যই খাবো তাহলে।
আমি ভিডিওর ক্যাপশনে জায়গাটির লিঙ্ক এবং অ্যাড্রেস লিখে দিব। যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার আগে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করে গেলে ভালো হয়। যারা শিক্ষা সফরে যেতে চাচ্ছেন অথবা ওয়েডিং এর কোনো প্রোগ্রাম করতে চাচ্ছেন অথবা রাতে থাকতে চাচ্ছেন, অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে যাবেন। আর এই ঈদে ঘুরতে যাওয়ার জন্য কিন্তু খুবই পারফেক্ট একটা প্লেস। তো কাদের সাথে যেতে চান এবং কাদের সাথে গিয়েছিলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে ব্লগটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।